নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বেশ সুন্দর রোদ ঝলমলে একটা দিন। সকাল সকাল বন্ধুকে ফোন করে ডেকেছি, কারণ আজকে বেশ কিছু প্ল্যান প্রোগ্রাম আছে। এখনই সকাল এগারোটা মতো বাজে, খাওয়া দাওয়া করে একেবারে বেরিয়ে পড়ব বেশ অনেকগুলো জায়গায়, আর তার সাথে আপনাদেরকেও নিয়ে যাব। যাওয়ার দিন তো আমার এগিয়েই এলো, টুকটাক কিছু কেনাকাটা করার আছে, আর সে কেনাকাটা করতেই সোজা চলে এসেছি আমি আজকে স্টেশন রোডে একটু কুচো নিমকি নেওয়ার জন্য। এবার যখন আমি এসেছিলাম তখন মনে মনে ভেবেই রেখেছিলাম যে এই কিছু টুকটাক শুকনো জিনিসগুলো এবার কিনে নিয়ে যাব। যেহেতু আজকে বেশ অনেকগুলো জায়গায় টুকটাক করে ঘুরে ঘুরে অনেক কিছু কেনাকাটার আছে, এ প্রান্ত থেকে ও প্রান্ত, তাই জন্য প্রণয়কে বললাম তুই আমাকে নিয়ে আজকে চল। আর তার সাথে সাথে বাইকে করে এই সমস্ত চেনা রাস্তাঘাট, পরিচিত মানুষ, দোকান সবগুলো একবার ঘুরে দেখাও হয়ে যাবে। এসেছি একটু একটা র্যাপার নিতে। ওই কিছু টুকটাক জিনিসপত্র আছে যেগুলো নিয়ে যেতে গেলে এরকম একটা র্যাপার দিয়ে না মুড়ে নিলে টেনশানে এই এত ঘন্টার জার্নি ঠিকঠাক করতে পারবো না। এই দোকানের কাজ মিটিয়ে ঠিক পাশেই চলে এসেছি হচ্ছে একটা দোকানে। সেখান থেকে নেব হচ্ছে একটু কাজু বরফি আর একটু সোনপাপড়ি। আর এই দোকান থেকে আর টুকটাক কিছু তেমন কিছু নেওয়ার নেই, চকলেট টকলেট আর কিছু নেব না, তার কারণ এগুলো ওখানেই বেশ ভালো পাওয়া যায়। শুধু একটু শুকনো মিষ্টি আমাদের ওখানে সবাইকে দেওয়ার জন্য এবং তাছাড়াও অনলের জন্য একটু নিয়ে যাওয়ার জন্য। ওই দিককার কাজ সেরে একদম সোজা চলে এসেছি হচ্ছে টবাজারে। বেশ অনেকগুলো দোকানে যাদেরকে ছোটোবেলা থেকে কাকু বলে ডেকেছি এবং তাদের দোকানে যাতায়াত করি, সেই অনেক কয়েকজনকে মিষ্টি দেওয়ার আছে, তাই জন্য কিছু মিষ্টি নেব। আর আমার জন্য নেব হচ্ছে একটু শুকনো বোঁদে, যেটা ক্যারি করতেও অনেক সুবিধা হবে এবং যেটা বেশ অনেক দিন ধরে আমরা রেখে খেতেও পারবো। এই সমস্ত কাজকর্ম মিটিয়ে সোজা যাচ্ছি বাড়ির পথে। বাড়িতে জিনিসপত্রগুলো রেখেই আবার সোজা চলে যাব হচ্ছে একদম পার্লারে। চলে এসেছি চুলের একটা ট্রিটমেন্ট করাতে। আজকে আমি করব হচ্ছে একটা বোটক্স। ভাবলাম যাওয়ার আগে ওখানে তো সেরকম কিছুই খুব একটা করা হয় না, না চুলের বা মুখের, তাই জন্য যাওয়ার আগে ভাবলাম হেয়ারে একটা বোটক্স ট্রিটমেন্ট করিয়ে নিই, যেটা মোটামুটি সাত আট মাস তো থেকেই যাবে, আর তাছাড়া সেটা ক্যারি করতেও অনেক সুবিধা হবে। তো এখন ফার্স্ট আমি যেটা করছি সেটা হচ্ছে আমাকে শ্যাম্পু, তারপরে ড্রাই করে ওরা ওদের ওই ক্রিমটা অ্যাপ্লাই করবে। তো এখানকার কাজ মিটিয়ে সোজা বাড়িতে যাব।
গিয়ে আবার স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব অন্য আর একটা প্রোগ্রামে। আজকে সারাটা দিন পর পর একদম প্রোগ্রাম ফিক্সড করা, টাইমের একটু এদিক থেকে ওদিক হলেই সব কিছু গোলমাল হয়ে যাবে। আর আজকের দিনটা হচ্ছে সব থেকে ব্যস্ততম দিন, আর আজকের দিনটা বলতে পারেন একদম আমার দিন। কারণ যে কদিন আমি বাড়িতে রয়েছি, মোটামুটি বাবা মা বাড়ির প্রচুর কাজকর্ম করে নিজের জন্য না shopping না নিজের কোনো কিছু করার একদমই সময় পাইনি। তাই আজকের পুরো দিনটাই আমি রেখেছি শুধুমাত্র আমার জন্য। বাড়িতে ঢোকার সাথে সাথেই এই সুন্দর মাংসের গন্ধে সারা বাড়িটা একদম পুরো ম ম করছে। তাড়াতাড়ি করে স্নান টান করে লাঞ্চটা করে নেব। আর এদিকে আমার ঘরের অবস্থা দেখুন, হাফ ব্যাগ গোছাতে গোছাতে চলে গেছি, মা খানিকটা আবার গুছিয়েছে। এখনও এই সমস্ত কিছু টুকটাক জিনিসপত্র গুছিয়ে তারপর আবার বেরোবো। স্নান খাওয়া দাওয়া সেরে সোজা চলে এসেছি হচ্ছে আমাদের আর একটা বাড়িতে। আর আমরা দুজন মিলে, মানে আমি আর আমার বোন মিলে অপেক্ষা করছিলাম এই মেহেন্দি আর্টিস্টের জন্য। তো ভাই চলে আসার পরেই আমি শুরু করে দিয়েছি আমার মেহেন্দি। আর জানেন, মেহেন্দি না আমার ভীষণ প্রিয়, আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলাতে যখন এরকম কোন মেহেন্দি বা মেহেন্দি আর্টিস্ট খুব একটা আসেনি, আমার মনে আছে আমাদের বাড়িতে একটা টবের মধ্যে মেহেন্দি গাছ ছিল এবং সেই পাতা নিয়ে খয়ের দিয়ে বেটে আমরা যেভাবে আলতা গোল করে পরে, ঠিক সেভাবে হাতে মানে দুটো গোল করে মাথাগুলোতে ভর্তি করে ওইভাবে মেহেন্দি পরতাম। তো মেহেন্দিটা আমার ঠিক তখন থেকে প্রিয়। আর যেহেতু এবার দুর্গাপুজোয় থাকতে পারবো না, সেহেতু একটা দুঃখ তো আছেই, তো ভাবলাম যাওয়ার আগেই শখটা পূর্ণ করেই নিই। তাছাড়াও অনেক দিন ধরেই ভাবছিলাম পরবো পরবো পরবো, তো সব থেকে ভালো হয়েছে যে কাজকর্ম সারা হয়ে গেছে, এখন মেহেন্দি নিয়ে ফ্রিভাবে আমি ট্রাভেল করতে পারবো বা চলে যেতে পারবো, কোনো অসুবিধা নেই। তবে জানেন, মেহেন্দি দেখতে যতটা না সুন্দর লাগে, এইভাবে বসে থাকা আর সেটাকে নিয়ে শুকানো, এটা বিশ্বাস করুন খুব টাফ একটা জব। তবে অর্জুন ভীষণ সুন্দর ডিজাইন করে, একদম পুরো নিখুঁত, এবং ও এত সুন্দর ডিজাইন করেছিল আমার হাতে। আমি খুব সিম্পল চেয়েছিলাম যে একদমই সাধারণের মধ্যে একটা ডিজাইন হবে, যাতে কম টাইম আমাকে ওয়েট করতে হয়। তবুও এই দু হাতের ওপর নিচ পড়তে আমার প্রায় দু ঘন্টা লেগেছে এবং সেই দু ঘন্টায় আমি পুরো হাঁপিয়ে উঠছিলাম। ভীষণ সুন্দর করেছিল, মানে ডিজাইনটা ভীষণ সুন্দর। কালারটা কেমন হয়েছে সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এটা একদম হোমমেড অর্গ্যানিক মেহেন্দি, যেটা পুরো হাতে বানানো এবং সেটা ভীষণ সুন্দর। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার আর একজন বোন, আমার আর একজন সঙ্গী, আমার আর একজন ক্রাইম পার্টনার, সেও এসে উপস্থিত হয়েছে। তো আমরা তিনজন মিলে অনেক গল্প গুজব, মজা, আনন্দ এই সব কিছু করছিলাম এবং তার সাথে সাথে যাওয়ার একটা দুঃখ, মিস করা, সেগুলোও শেয়ার করছিলাম, আনন্দ করছিলাম। তো এইটুকুনি। তাহলে আমরা গল্প গুজব আরও খানিকক্ষণ একটু করতে লাগি, কারণ এই সময়গুলো তো আর ফিরে পাবো না বলুন, আবার অনেক দিন পর ফিরে পাবো। তো আজকের মতো তাহলে আমার এই গল্পটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে। সবাইকে আবারও টাটা, বাই, এবং এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। টাটা।